প্রতিবাদ মুখর হয়ে উঠেছেন এখানকার স্থানীয়রা। এই দেখতে পাচ্ছেন তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়কের ঠিক পয়েন্টে, kabuganj পয়েন্টে এখানে জাতীয় সড়ক অবরোধ করা হয়েছে। তাদের দাবি কি রয়েছে তা এখনো স্পষ্ট নয়, তবে তারা তারা
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, দাসকারবাড়ির ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, এই কুলাঙ্গারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখানে ফাঁসির দাবি উঠছে।
এই কুলাঙ্গার এই কুলাঙ্গারের সঙ্গে এই কুলাঙ্গারের সঙ্গে যতটা জড়িত আসলো তত হিসাবে আমরা এই মুহূর্তে ফাঁসি চাই, ফাঁসি চাই। এই কুলাঙ্গারের সঙ্গে যতটা জড়িত আছে আমরা সবাই মিলে এই সঙ্গে তারা আমরা ফাঁসি চাই, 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 ফাঁসি চাই।
মৃতদেহ সামনে রেখে, মৃতদেহ অ্যাম্বুলেন্সে রেখে এখানে প্রতিবাদে উত্তাল হয়েছে kabuganj বাজার। তিনশো ছয় নম্বর শিলচর আইজল জাতীয় সড়ক অবরোধ করে উত্তাল প্রতিবাদ স্থানীয়দের। গতকাল দুই দলের সংঘর্ষে একজন যুবক এখানে শিলচর মেডিকেল কলেজে নেওয়া কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তার পরবর্তী সময়ে আজকে ময়নাতদন্তের পর তাকে kabuganj বাজারে নিয়ে আসা হয়েছে এবং নন্দীগ্রাম তৃতীয় খণ্ডে যে রেবুল হক লস্কর তার গতকাল গলা কেটে হত্যা করা হয়, তার প্রতিবাদে এখানে kabuganj বাজারে উত্তাল প্রতিবাদ সাব্যস্ত করেছেন স্থানীয় একাংশ যুবকেরা। তো এই মুহূর্তের যে পরিস্থিতি আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি, তাদের কি দাবি রয়েছে তা আমরা অবশ্যই নেওয়ার চেষ্টা করবো। কে বলবেন কি হয়েছে আসলে, ঠিক কি হয়েছিল গতকালকে, কি হয়েছে,
তার সঙ্গে গতকালকে আমরা আমরা শুনেছি যে একজন অপরাধী তার নিজ অনুমতি গিয়া তার ধরা দিয়েছেন সরকার থানার কাছে। আমরা এই তার সঙ্গে যতটা জড়িত আসলো সবাই আমরা অতি সত্য আমরা অ্যারেস্ট চাই।
কি হয়েছিল?
সকাল কালকে যা কইবার করছে আমার গলা সাউন্ড বারে আমি মাতিতাম পারেন না, মঙ্গলে ধাক্কু মারতে ডাইরেক্ট গলা বারো সাউন্ড, তখন আমি পেজ করছি আমার গলা সাউন্ড বারো না, মাতিতাম পারেন না, গলা উলা উঠাই ডাইরেক্ট মঙ্গলে ধাক্কু মারতে গলা।
লগর সব পারুল আর কি গুণ আসলা।
আচ্ছা,
এরা পারুল এবার একটু বিক্রম একটু মঙ্গল তিনটারে আমি চিনছি তারা
এখন সিলিন্ডার করলে হইতো না, টাকা লাগবো।
তারা তিনটারে আমি চিনি, মণিপুরি ছেলে আর ছটা হলো তারা বাগিছে, তারা লইয়া আসলা, তারা গেছে গিয়ে। আর মঙ্গলে আইয়া একলা হঠাৎ আইয়া চাকু মারতে গলা ঝগড়া হলো কিন্তু মতিনগর চলে লগে তারা, আর আমরা দশটা মানার লগে তারা মঙ্গলে উঠাই আইয়া খাইয়া লাগে।
তিন নম্বর দুইটা মার্ডার অলরেডি করিয়া আছে, দুই নম্বর দুইটা মার্ডার অলরেডি করিয়া আছে, এখন হইল তার তিন নম্বর মার্ডার। আর এখন আমরা বাইরে মারতে
আমরা ওটা অনুরোধ, যারা জড়িত আছেন তারা অ্যারেস্ট করা হোক, ওরে অ্যারেস্ট করার পরে তারা ফাঁসি চাই আমরা, যারা আছেন আমরা আর কিচ্ছু লাগে না, আমরা আমরা ওটাও চাই আমরা। আর তারা ছোট বাচ্চা আছে, তার পরিবারের একটা দায়িত্ব দিয়ে করা হোক।
ওটা চাই।
আমার সামনে যে রয়েছে তার বড় ভাই গতকাল, ছোট ভাই ছোট ভাই গতকাল এই নৃশংস হত্যায় নিহত হয় এবং আজকে যে পরিবারের অবস্থা, এই পরিবারের একমাত্র রোজগারের যে যুবক ছিল, রোজগার করতো, সেই রাকিব হোসেন গতকাল হত্যা হয় এবং হত্যার পর আজকে সম্পূর্ণ এই পুরো পরিবারটি, এই হচ্ছে রাকিব হোসেন, সম্পূর্ণ পরিবারটি ভেঙে পড়েছে।
ওগো সাদা লাগে, ফাঁসি লাগবো, লাগে হাতি ওকে মাত মারবা
রাকিব হোসেনের ন্যায় বিচারের দাবিতে আজকে kabuganj এ সড়ক অবরোধ ছিল আসলে।
আসামি। আমরা ছটা উঠার সময় আমি ঘরে আসলাম, সে ছটার সময় আমার ভাই বাজারও আসলো। ছটা বাদ থেকে নিয়ে গেছে, তারা খবর দিয়ে নেওয়া নিয়েছে না ভাই, তারা দিন নেওয়াইছে, তারা কিতাব বাজার লাগছে না নেওয়ানি পরে ওকে আমরা কাপড় বাজার তুলে কিতা একটা গাড়ি গালিছে, গালার বাদে আমার ভাইয়ে ঘুরে দুই লাখ লাত মারছে। লাত মারার বাদে হগে কইছে রাখিবে কিতা লাগে আমার মারতো হইয়া হয়ে গেছে গিয়া।
হুম,
হে যাওয়া বাদে তার লগর আরো কয়গু মানুহ লইয়া আইছে, আইয়া হে নাজু ভাই আসলো, তোরা দূরই হরিয়া উবাত আসলো, ইয়ার মানুহ কয়গু লইয়া আইছে, আইয়া তারা বলেরো গাড়ি আসলো, গাড়ি স্টার্ট রইছে, তারা লামিয়া আই গেছে। আইয়া আমার ভাই দোকান থেকে কিতা শিকড় লর শিকড় লই যেতে সময় হে ভাই দাঁড়াইতে যেতে আসলো, যেতে সময় এবার ভাই গলা চাকু দিয়ে টান মারি গেছে।
এরপরে
এরপরে তো আর কিছু কইতে পারি না, আমরা পরে ফোন আইছি, আমরা প্র্যাকটিক্যাল যেতে পারছি না, তার মেডিকেল লিয়ে গেছেন গিয়া। আর তার লগে যে আসলা তাই আমরা রোলা কইছে, আমরা এর কোনো দোষ আসলো না।
হচ্ছে হুম হুম
আমরা kabuganj বাজার তুলিয়া গালি দেওয়া হে মানে এক লাত দুই লাত মারছে আমার ভাইয়ে, লাত মারার সত্ত্বেও তারে মারা হয়েছে।
প্রতিবাদ করে। হুম, আচ্ছা, তো
আর এটা এক দুগুণ আয়ু তিনটা মার্ডার করিয়া আছে ছেলে, তিনটা মার্ডার করিয়া আছে বর্তমানে, আজকের এটা লিয়ে তিনটা মার্ডার হইয়া আছে।
আচ্ছা, এ বিষয়
প্রশাসনের কাছে আমার একটা অনুরোধ, আমরা বিচার চাই আর তার আমরা শাস্তি চাই, এবং শাস্তি দেওয়াই তো জানে। আর আমরা আসামের মাঝে ইলা ঘটনা হয় না।
আচ্ছা,
তার একটা দেড় বছরের একটা বাচ্চা আছে, তার বাচ্চার কি হইব
হ্যাঁ, তো এই বিষয়ে কিতা কইতে চাইবা প্রশাসনের কাছে?
এখন আমরা তার বাচ্চার ভবিষ্যৎ চাই, আমরা আমরা তার বাচ্চার পুরা ভবিষ্যৎ দিতে লাগবো।
ভবিষ্যৎ চাই।
প্রশাসনের কাছে আমরা একটা অনুরোধ, মানে পুরা বাচ্চার ভবিষ্যৎ দিয়া দিতে।
তার সঙ্গে যারা তিনজন আরো দুজন সাথে তাহলে আপনারা ওটা অ্যারেস্ট করেন, আমরা আর কিছু করবো না, আমরা এখন ঠিক আছে, ও ঠিক আছে।
সব বাইরে না না, ওই সব বাইরে সব টাইম তো দেও না। তাও মানুষটা যখন একটা মানুষের মার্ডার করে না, তখন কালকে তো দারু সারু আসলে না, এখন চেঞ্জ থাকছে, তার মানে রিকভার করে আছে, বুঝছো না?
তিন দিনের একটা সময় দিয়ে দিল, তিন দিনের ভিতরে সবরে অ্যারেস্ট করতে লাগবে। বাকি নয়টা যারা আছেন না, তিন দিনের ভিতরে অ্যারেস্ট করতে লাগবে।
করে এটা।
সাড়ে আট ঘটিকার সময় গেটপাড়ের একটি দাবাতে আমাদের নন্দীগ্রাম তৃতীয় খণ্ডের গাড়ি চালক রাকিব হোসেন লস্করকে দুষ্কৃতিকারীরা হত্যা করেছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং cachar এর জেলা শাসক পুলিশ সুপারের কাছে আমরা আবেদন রাখছি, যেহেতু মূল অভিযুক্ত মঙ্গল নামক যে অভিযুক্ত আমরা জানতে পেরেছি ওনাকে গ্রেফতার করা হয়েছে এবং ওনার সাথে যারা রয়েছেন ওনাদেরকে অবিলম্বে গ্রেফতার করা হোক। এবং আমরা জেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে ওনার খুব কম বয়সী দুইটা ছোট ছোট বাচ্চা রয়েছে, উনি পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন। আমরা আজকে গ্রামবাসীর পক্ষ থেকে জেলা শাসকের কাছে একটা আবেদন করছি যাহাতে সরকারি সাহায্য পাইয়ে দেওয়া হয়, কম পরেও বিশ লক্ষ টাকা সরকারি সাহায্য পাওয়া পাইয়ে দেওয়া হয়, আমরা আবেদন রাখছি। এবং আমরা এরকম হত্যাকাণ্ডের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। বিশেষ করিয়া যুব সমাজ আমরা দেখছি যে খবরে প্রকাশ কিছু একটা ব্যবসা ছিল তারা, তো এই ব্যবসার কারণে আজকে যুব সমাজ ধ্বংসের পথে। আমরা জেলা প্রশাসনের কাছে আবেদন রাখছি কড়াভাবে যাতে পদক্ষেপ নেওয়া হয়, যাতে ভবিষ্যতে আর কোনো মারকুল এভাবে কালি না হয়।